আম্পায়ারের একাধিক ভুল সিদ্ধান্তের কারণে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচ হেরেছে বাংলাদেশ বলেছেন মোহাম্মদ আশরাফুল। মনে হচ্ছে ইচ্ছাকৃত 50-50 সিদ্ধান্তগুলো বারবার বাংলাদেশের বিপক্ষে দিয়েছেন ফিল্ড আম্পায়ার, এমন দাবি অ্যাশের।
তবে হারের জন্য ব্যাটারদের দায়ও আছে বলছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক। রিয়াদ ও জাকিরের ছক্কা মারতে না পারার পাশাপাশি সাকিব ও শান্তকেও দায়ী করছেন আশরাফুল।
দক্ষিণ আফ্রিকার বিপক্ষে হাতেই মুঠোয় থাকা ম্যাচটা হেরে গেল বাংলাদেশ। 18 বলে যখন লাল সবুজদের প্রয়োজন ছিল মাত্র 20 রান, তখন হাতে 6 উইকেট। অপরাজিত দুই সেট ব্যাটার মাহমুদুল্লাহ রিয়াদ ও ইনফর্ম তাওহিদ হৃদয়। কিন্তু পরের 3 ওভারটা হলো দুঃস্বপ্নের মতো। 18 ওভারের প্রথম বলে বিতর্কিত সিদ্ধান্তে হৃদয়কে আউট দিলেন আম্পায়ার। 17তম ওভারেও রিয়াদকে ভুল সিদ্ধান্তে আউট দিয়েছিলেন আম্পায়ার, কিন্তু রিভিউ নিয়ে সেই যাত্রায় বেঁচে যান মাহমুদুল্লাহ। কিন্তু আম্পায়ার আউট দেওয়ায় বাই থেকে আসা 4 রান যোগ হয়নি বাংলাদেশের স্কোরবোর্ডে। শেষ পর্যন্ত ওই 4 রানেই হারতে হলো টাইগারদের। তাই তো বাংলাদেশের হারের জন্য দুই ফিল্ড আম্পায়ার ইংল্যান্ডের রিচার্ড ইলিংওয়ার্থ আর অস্ট্রেলিয়ার স্যাম নোকজংস্কিকে দায়ী করছেন মোহাম্মদ আশরাফুল।
আম্পায়ারের আসলে দুইটা বাজে ডিসিশন, একটা মাহমুদুল্লাহকে আউট দিয়েছেন যেটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে যে মিসিং the leg, বাউন্ডারিটা মিস হয়েছে, আম্পায়ার ইচ্ছাকৃত মনে হয়েছে আমার কাছে যে আউটটা দিয়েছেন। এবং তৌহিদ হৃদয়ের যদি আউটটা দেখেন, ইজিলি সে এটা চাইলেই not out দিতে পারতেন। মনে হচ্ছিল যে তাদের কাছে ইনফরমেশন দেওয়া ছিল, মনে হয় যে না, এনিথিং 50-50 বাংলাদেশের ফরে দেওয়া যাবে না, সাউথ আফ্রিকার ফরে দিয়েছেন সবগুলা।
তবে আম্পায়ারদের ভুলের পরেও জয় পাওয়া সম্ভব ছিল সহজেই বলছেন অ্যাশ। কিন্তু 18তম ওভারে টানা 3টি ডট বল দেয়া কিংবা স্লটে পেয়েও জাকের আলীর বাউন্ডারি হাঁকাতে না পারা সহ মহারাজের ফুল টসে রিয়াদের ছক্কা মারার ব্যর্থতাও হারের অন্যতম প্রধান কারণ।
যে লাস্ট ওভারে যখন মহারাজ বল করছিল সেখানে আসলে জাকির আলী সেকেন্ড বলটা যেটা খেললেন ফুল টস বল ছিল, আনলাকি যে বাউন্ডারি হয়নি। আবার যেটা সে মেরেছেন সেটাও স্লটে ছিল, ছয় মারার বলই ছিল, মারতে পারলো না। মাহমুদুল্লাহ যেই বলে আউট হয়েছেন, দুর্ভাগ্য তো বলতেই হবে।
এছাড়াও লিটন দাস, নাজমুল শান্ত, সাকিব আল হাসানেরও সমালোচনা করেছেন আশরাফুল। অতি আক্রমণাত্মক না হয়ে লিটন দাসকে খেলতে হতো শ্রীলঙ্কা ম্যাচের মতোই আরেকটি ধৈর্যশীল ইনিংস। আর নাসাউয়ের সাম্প্রতিক ম্যাচগুলো থেকে শিক্ষা না নিয়ে পুল শট খেলতে গিয়ে শান্ত ও সাকিব আউট হওয়ায় তাদের কাঠগড়ায় দাঁড় করালেন আশরাফুল।
এই সিচুয়েশনে বিশেষ করে সাকিব এবং শান্ত যেভাবে আউট হয়েছেন, কারণ এই মাঠে আপনি যদি যতগুলা ওয়ার্ল্ড কাপের খেলা হয়েছে সেই খেলাগুলা যদি আপনারা ফলো করতেন তাহলে আসলে আমার মনে হয় যে এই শটটা কিন্তু এই পিচে আসলে যারাই করেছেন তারাই কিন্তু আউট হয়েছেন, যারাই পুল করতে গিয়েছেন ম্যাক্সিমাম প্লেয়ারই আউট হয়েছে।
Hasanur Rahman, Jamuna sports.